সারা রাত ধরে কে যায় সেই শোকার্ত গান, প্রতিটি কফিনে জমে আছে অভিশাপের ছায়া। ধুলোয় ঢাকা মুখে অশ্রু জমে থাকে স্থায়ী। নির্মাণের প্রতিশ্রুতি এক প্রান্তিক ফাল্গুনের চিহ্ন। নির্মাণের প্রতিশ্রুতি এক প্রান্তিক ফাল্গুনের চিহ্ন। নির্মাণের প্রতিশ্রুতি এক প্রান্তিক ফাল্গুনের চিহ্ন। নির্মাণের প্রতিশ্রুতি এক প্রান্তিক ফাল্গুনের চিহ্ন।
সেদিন দক্ষিণা হাওয়ায় বাড়ির আঙিনায় টমপরে বসে আছি। আকাশ মেঘাচ্ছন্ন, চারিদিক কেমন যেন নিস্তব্ধতা। চেনা মানুষ, চেনা কর্ম কেমন যেন অচেনা হয়ে ধরা দেয়। প্রতিদিন বাড়ির পাশ দিয়ে নিয়ম করে যে মোটর সাইকেলটি যায় তা যাচ্ছে না। হঠাৎ পূবের হাওয়া পশ্চিমে বাওয়া শুরু হলো। বিদ্যুতের চলতে থাকা টিউবলাইটটি হঠাৎ করে নিভে গেল। চারিদিক থেকে কেমন জানি আওয়াজ শুনতে পাচ্ছি আমি।
এ মেধা না কোটা, এ কোটা না মেধা,
মেধা মেধা,
এই আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
এই আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
এই আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
এই আমার সোনার বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই। স্বাধীন দেশের ভূখণ্ডে আমি আমার অধিকার চাই, আমি আমার মেধার মূল্যায়ন চাই, বৈষম্য চাই না। এটাও আমার অধিকার। দেশটা কারো বাপের নয় যে তুমি যখন যা ইচ্ছা বলবে তাই করবে। একাত্তরের দোহাই দিয়ে তুমি আঠারো কোটি মানুষকে জিম্মি করে রাখতে পারো না। তোমার বক্তব্য আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। তোমার বক্তব্য আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। তোমার বক্তব্য আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি।
এ তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার,
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার,
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার,
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার,
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার,
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার,
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
ওই আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
ওই আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার,
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার,
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার। বুকের ভেতর অনেক ঝড়,
বুক পেতেছি গুলি কর,
বুকের ভেতর অনেক ঝড়।
আল্লাহ রে, বাজান, আমার আবু সাঈদ। ও বাজান, তুই কথা ক বাজান। আল্লাহ রে, ও বাজান, বাজান, তোর মায়না তোর জন্য অপেক্ষা করে আছে বাজান। তুই কতদিন থেকে আমার যাস না রে বাজান। ও বাজান, বাজান, তোর বইনে যে তোর জন্য কত রকমের খাবার বানায় রাখছে রে বাজান। আমার বাজান, আমার চাকরির দরকার নাই, তুই শুধু আমার সাথে কথা ক বাজান, তুই শুধু আমার সাথে একটা কথা ক। একবার আব্বা করে ডাকতে বাজান, একবার আব্বা করে ডাকতে। আল্লাহ রে, ওরা কি মানুষ? ওরা কি মানুষ নাকি নরপিশাচ? ওদের কাছে একটা চাকরি চেয়ে একটা জীবনের মূল্য কম।
যাগো কাছে জীবনের চাই চাকরির দাম বেশি, এরা কখনো মানুষ হইতে পারে না। তখন বিচার আল্লাহ করবো। এই বাংলার মাটিতে তখন একদিন তখন একদিন বিচার হইব। দেখি আমার আবু সাইদের রক্ত নিয়ে কথা বললাম, এই আবু সাইদের রক্ত থেকে হাজার হাজার আবু সাইদ তৈরি হবো। আল্লাহ রে
চাচা, আর কাঁদবেন না চাচা, আর কাঁদবেন না।
আল্লাহ, এখন শাস্তি তুমি আমার দিলা রে আল্লাহ। আল্লাহ আল্লাহ
পিতার কাঁধে সন্তানের লাশ পৃথিবীর সবচেয়ে ভারী এই কফিন।
আল্লাহ।
দরজার পাশে দাঁড়িয়ে মায়ের গগন বিদারী আর্তনাদ, স্বপ্নে বিভোর হয়ে থাকা বোনের কান্নায় আসমান জমিন বিভোর হয়ে আছে, আসমান জমিন বিভোর হয়ে আছে।
আবু সাঈদের মৃত্যুর পর আন্দোলন তীব্র থেকে তীব্র হতে থাকে। এক আবু সাঈদ শহীদ হলে লক্ষ আবু সাঈদ শহীদ হওয়ার জন্য রাস্তায় নেমে আসে। পুলিশদের গুম, খুন, হত্যা, গুলিবর্ষণ, আওয়ামী লীগ, ছাত্রলীগ নির্যাতন, ছাত্রদের নয় দফা, নয় দফা থেকে এক দফা, খুনি হাসিনার পতন, সবকিছুর বিনিময়ে অবশেষে পাঁচই আগস্ট আসে, খুনি হাসিনা পালিয়ে যায়।
স্বৈরাচার পালাইছে, স্বৈরাচার পালাইছে, স্বৈরাচার পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
তবে এই পাঁচ আগস্ট পেতে বাংলার জন্মে, এই বাংলাদেশের এই মাটিতে ঘটে যায় ইতিহাসের নির্মম এক কালো কালো গণহত্যা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যাদের দায়িত্ব ছিল মানুষের জীবন রক্ষা করবে, তারা মানুষের জীবন হরণ করার উল্লাসে মেতে ওঠে। ছাত্র জনতার এই আহ্বানকে কেন্দ্র করে গুম, খুন, হত্যা।
হত্যা, গুলিবর্ষণ, সহিংসতায় সারা দেশে অন্তত সত্তর জন শুধু শিশু কিশোরী নিহত হয়েছে। তার মধ্যে ষাট জনের শরীরে গুলির ক্ষত চিহ্ন ছিল, দগ্ধ হয়ে মৃত্যু হয়েছে নয় জনের, একজন মারা গিয়েছে স্প্লিন্টারের সাউন্ড গ্রেনেডের স্প্লিন্টারের আঘাতে। আপনারা জানেন, শিশু কিশোররা কেউ মিছিলে গিয়েছিল, কেউ মিছিলে যায়নি রাস্তা পার হওয়ার সময়, এমনকি বাসায় অবস্থান করেও গুলির আঘাতে মৃত্যুর ঘটনাও ঘটেছে। আহ আহ জুলাই, আহ রক্তাক্ত জুলাই, কি পৈশাচিক, কি বিভৎস, কি নির্মম আমাদের এই লাল জুলাই।
আমি রিয়ার বাবা। আপনারা আপনারা নিশ্চয় আমার মেয়েকে ভুলে যাননি। প্রতিদিনের মতো সেদিনও সে বাসার ছাদেই খেলছিল। হঠাৎ একটি গুলি এসে লাগে আমার মেয়ের মাথায়। আমার আমার মেয়েটা মাটিতে পড়ে যায়। আমি তাকে আমি তাকে ছাদ থেকেই আনতে গেছিলাম, কিন্তু আমি তো জানতাম না আমার মায়াটার মাথায় গুলি লাগছে। আমি তো আমি তো জানতাম না। আমি আমার আমার মেয়েটাকে ধরে নিয়ে আমি হাসপাতালে নিয়ে যাই। সেখানে যাওয়ার পর আমার আমার কলিজা ধর আমার রিয়া মা পাঁচ দিন পর মৃত্যুবরণ করে। মারে, আমার রিয়া মা, মা ওঠ মা, এ দেখ আমি তোর বাবা, আমার মুখটা খালি করে তুই যাস না মা, আমি তোর বাবা মা। আল্লাহ, তুমি এক কোন শাস্তি আমায় দিলে আল্লাহ।
আমি সাফকাত সামিরের বাবা। আমার ছেলের কথা কি আপনাদের মনে পড়ে? জানালার পাশেই সামিরের পড়ার টেবিল, পড়ার বই, প্লাস্টিকের খেলনা, ঘরের মেঝেতে ছোপ ছোপ রক্তের দাগ। হঠাৎ জানালাতে আসে একটি বুলেট আমার সামিরের চোখ ভেদ করে মাথার খুলে দিয়ে বেরিয়ে যায়।
আমার স্বামী বৈজ্ঞানিক মারা। ও বাজান, বাজান স্বামীর কথা বল বাজান, দেখ তোর বাপ আমি আইসি বাজান, কথা বল। আমার বুকে আয় বাজান, আমার বুক থেকে আমি তোকে কোথাও যাইতে দেবো না রে বাজান। ও আল্লাহ, তুমি আমার কোন শাস্তি দিলে আল্লাহ? আমার কলিজার তুমি আমার কাছে কায়রা।